নমস্কার, the Bong Parenting স্বাগত। ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন আমাদের দ্বিতীয় সন্তান আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় সুস্থ স্বাভাবিকভাবে ভূমিষ্ঠ হয়েছে। এবার প্রেগনেন্সিতে আমরা যেরকম আমাদের প্রেগনেন্সির বিভিন্ন ফেজ, তার কেয়ার, তার আপডেট, ডাক্তারের কাছ থেকে কী কী জানলাম, কীরকম কী সিদ্ধান্ত নিলাম, কী কী করলাম, সব কিছুই জানতে পেরেছেন। সেখানে বেশিরভাগ ভিডিওতে আপনাদের একটা প্রশ্ন বা কমেন্ট ছিল, আমরা গুয়াহাটিতে কোন ডাক্তারকে দেখাচ্ছি, সে ডাক্তারের নাম আপনারা জানতে চান। এবং সেখানে আমি আপনাদেরকে সেই কমেন্টের উত্তরগুলো দিয়ে উঠতে পারিনি। যেরকম একইভাবে এর আগে আপনারা যখন ডাক্তারের নাম জানতে চাইছিলেন, তখন সে ডাক্তারের একটা পারমিশন বা তাকে অবগত করাটা দরকার বলে মনে করেছিলাম। এখানেও সেই একই রকম ব্যাপার, এখানেও ডাক্তারের সঙ্গে আমরা খোলাখুলি আলোচনা করি এবং তাকে আমরা ব্যাপারগুলো জানাই। তার কাছ থেকে পারমিশন পাওয়ার পর আমি ওপেনলি ভিডিওতে আপনাদেরকে নামটা জানাতে পারছি। প্রথমত আপনারা সবাই তো জানেনই আমরা গুয়াহাটিতে নেম কেয়ার হসপিটালে দেখিয়েছিলাম এবং নেম কেয়ারে এই যে ডাক্তারকে আমরা দেখাই সেই ডাক্তারকে রেকমেন্ড করেন ডক্টর অঙ্কিত পাটোয়ারি। মানে শিল্পীর যখন পায়ে সমস্যা হয় আমরা যে রিউমাটোলজিস্টকে দেখিয়েছিলাম উনি আমাদেরকে রেকমেন্ড করেন। তো ওনার রেকমেন্ডেশনের পর স্বাভাবিকভাবে আমরা যখন ইন্টারনেটে গাইনেকোলজিস্টের সম্পর্কে ডিটেলস দেখি আমাদের কিন্তু বেশ ভালো লাগে। আর আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, গুগল রিভিউতে যখন কিছু দেখবেন তখন যদি সব কিছু, এটা আমার ধারণা ব্যক্তিগত, তখন যদি সব কিছু 5 out of 5 rating থাকে এবং সব কিছুই যদি পজিটিভ রেটিং হয়ে থাকে তাহলে একটু সন্দেহের বিষয় আছে। এবার আসি ডাক্তারের নামে। আমাদের গাইনোকোলজিস্টের নাম ডক্টর নিরূপা জোধানি। উনি নেমকেয়ার হাসপাতালেই বসেন, নেমকেয়ার ছাড়া অন্য কোনো জায়গায় বসেন না। শুধুমাত্র প্রেগনেন্সি কেয়ার নয় বা ডেলিভারি নয়, এছাড়াও ইনফার্টিলিটি বা নানান রকম গাইনোকোলজিক্যাল যে সমস্ত প্রবলেমগুলো আছে সেগুলো নিয়ে উনি দেখেন। যাদের কনসেপশনে সমস্যা হচ্ছে তারা দেখাতে পারেন, তবে আইভিএফ বা আইইউআই এই বিষয়ে যেহেতু নেমকেয়ারে চিকিৎসা হয় না, সেহেতু হয়তো উনি করেন না, কিন্তু উনি অন্যভাবেও ব্যবস্থা করতে পারেন। অন্য হাসপাতালের আন্ডারেও ব্যবস্থা হয় বলে আমার মনে হয়। কারণ আমরা যখন ডেলিভারির জন্য বা বিভিন্ন চেক আপে যাচ্ছি তখন আস্তে আস্তে ওনার সঙ্গে কথা বলে জানতে পারি ওনার আন্ডারে আইভিএফ বা আইইউআই পেশেন্টও আছে। প্রয়োজন হলে উনি হয়তো সেরকমভাবে অন্য কোনোভাবে বা অন্য কোনো হাসপাতালের অধীনে ওটা ব্যবস্থা করিয়ে দেন। তো আপনারা যারা গুয়াহাটিতে আছেন তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নেম কেয়ার হসপিটালে ডক্টর নিরূপা জোধানিকে দেখাতে পারেন। দেখুন, একটা খারাপ বিষয় এখানে বলে রাখি, আপনারা যখন নেম কেয়ার হসপিটালে দেখাতে যাবেন, ডক্টর নিরূপা জোধানির যদি অ্যাপয়েন্টমেন্ট নেন তাহলে ওনার ক্ষেত্রে কিন্তু লং কিউ থাকে, মানে অনেক বড় লাইন থাকে, অনেকটা সময় হাতে নিয়ে যেতে হয়। আরেকটা জিনিস আপনার খারাপ লাগবে, সেটা হচ্ছে হাসপাতালে উনি যখন চেক আপ করছেন তখন দুজন করে পেশেন্ট ঢোকাচ্ছেন, পেশেন্ট উইথ পেশেন্টের বাড়ির লোক। কীরকম হয় বলছি, যে একজন পেশেন্ট যখন প্রথম ঢুকলো তাকে উনি ব্যাক সাইডে একটা কাভার্ড প্লেসে চেক আপের জন্য নিয়ে যান। সেই সময় আগের পেশেন্ট এবং তার বাড়ির লোক হয়তো ওনার ডেস্কে বা টেবিলে বসে আছে, যারা কনসাল্ট করছে, উনি ওনার প্রেসক্রিপশনটা লিখে দিচ্ছেন, আলোচনা হচ্ছে। এক্ষেত্রে একটা অস্বস্তির কারণ হতে পারে বা খুব প্রেশার থাকলে হয়তো ওই ডেস্কের চেয়ারেই হয়তো ডান দিকে একজন কেউ রিপোর্ট দেখানোর জন্য বসেছিল বা বসে আছে। এরকম ঘটনা আমাদের সঙ্গে প্রত্যেকবারই ঘটছে। আমাদের প্রথম এক দুবার অস্বস্তি লাগলেও আমরা দ্বিতীয় বা তৃতীয় বারে আমরা মেন্টালি ফিক্স করে নিয়েছিলাম যা বলার আমাদের এখানেই বলতে হবে। তার কারণ এটাই বাস্তব যে আপনার পাশে যে বসে আছে বা আপনার ব্যাক সাইডে, ডাক্তারের ব্যাক সাইডে যে চেক আপের জন্য শুয়ে আছে, সেও একটা সমস্যা নিয়েই এসেছে। আপনি যদি আপনার ব্যক্তিগত সমস্যা ডাক্তারকে না জানিয়ে উঠতে পারেন তাহলে কিন্তু সঠিক চিকিৎসাটা পাবেন না। সময় এবং জায়গার অভাবে উনি এই ব্যাপারটা করে থাকেন, যেটা আমরা অ্যাকাস্টমড হয়ে গেছিলাম, আমরা অভ্যস্ত হয়ে গেছিলাম। এবং যদি একান্ত খুব গুরুতর গোপনীয় হয়ে থাকে তাহলে ডাক্তারকে অথবা যে সিস্টার ডাক্তারের পেশেন্টের কিউটা ম্যানেজ করছে তাকে রিকোয়েস্ট করতে পারেন যে ১ মিনিট বা ২ মিনিটের জন্য আমাদের খুব ব্যক্তিগত একটা সময় চাই। এটা সত্যি কথা বলতে যেদিন পেশেন্টের ভিড়টা একটু কম থাকবে বা যেদিন প্রেশারটা কম থাকবে, পেশেন্টের প্রেশারটা কম থাকবে, সেদিন ম্যানেজ করা সম্ভব হয়। কিন্তু ওনার কাছে এমন কিছু ভাইটাল পেশেন্টস আসেন, সত্যি মানে একদিনের ঘটনা বলি, আমরা বসে আছি, আমরা ডাক্তারের কাছে চেক আপে যাব, আমাদের আগেই ওনাদেরকে ডাকা হয়। পরবর্তীকালে গিয়ে আমরা জানতে পারি ওনারা দুজন বেশ বয়স্ক পেশেন্ট ছিলেন, তার মধ্যে একজন ক্যান্সার পেশেন্ট ছিলেন। এবার দেখুন, গুয়াহাটি এমন একটা জায়গা যেখানে অনেক দূর দূর থেকে বেশ ট্রাইবালসরা আসেন, যারা সঠিক চিকিৎসা পান না, যারা হয়তো আসামিজ ল্যাঙ্গুয়েজ বা হিন্দি বলতে পারেন না, তাদের সঙ্গে তারা ইন্টারপ্রেটারও নিয়ে আসেন বা যারা হিন্দিতে কথা বলতে পারবেন তাদেরকেও নিয়ে আসেন। এরকমই একজন পেশেন্ট ছিলেন যার ক্যান্সারের প্রবলেম ছিল। ডাক্তার চেক আপ করে উনি একটা কথাই বলেন যে তোমার যদি মনে হয় তুমি হসপিটালাইজড হবে, তাহলে অপারেশন করার ক্ষেত্রে আমার যে ফিসটা সেটা তোমাকে দিতে হবে না, তুমি হসপিটালের যা যা ফিস সেগুলো তুমি দিতে পারো, আমার কোনো চিকিৎসার ফিস বা আমার অপারেশনের ফিস বা আমার যা কিছু ফিস সেগুলো তোমাকে দিতে হবে না। একজন ভালো ডাক্তার না হলে কিন্তু এটা বলেন না। এছাড়াও অনেক সময় নানান রকম পরিস্থিতি আর নানান রকমভাবে উদাহরণ পেয়েছি। আমাদের ডেলিভারির ক্ষেত্রেও দেখলেন যে সকাল ৫টা ৫:৩০টার সময় আমি ফোন করেছি, ডাক্তার এক চান্সে ফোনটা তুলেছে এবং সব কিছু জানার পর আমাদেরকে বলেছে সোজা শিল্পীকে নিয়ে হসপিটালে চলে আসো, আমি এক্ষুনি আজকেই ডেলিভারি করিয়ে দেবো। এমনকি আমরা পৌঁছানোর আগে ডাক্তার নিজে পৌঁছে এমার্জেন্সিতে অপেক্ষা করছিলেন। এমার্জেন্সি থেকে অ্যাকচুয়াল ওটিতে নিয়ে যাওয়ার এই যে টাইম স্প্যানটা 15 থেকে 10 থেকে 15 মিনিট, এর মধ্যে কনস্ট্যান্টলি শিল্পীর সাথে উনি ছিলেন এবং যে শিল্পীকে জাস্ট রিলিজ করে আমাদের অ্যাডমিশন প্রসেস যাতে একটু তাড়াতাড়ি হয়, অ্যাক্সিলারেট হয়, ত্বরান্বিত হয়, সেই জন্য উনি সমস্ত ব্যবস্থা করে তবে শিল্পীকে ডেলিভারি করার জন্য ওটিতে নিয়ে ঢুকে যান। যথেষ্ট রেসপন্সিবল ডাক্তার। আমি আরেকটা জিনিসও বুঝলাম, ডাক্তারের কাছ থেকে রেসপন্স পাওয়াটা, এইরকম এমার্জেন্সি টাইমে রেসপন্স পাওয়াটা অনেক বেশি ভাইটাল রাদার দেন হোয়াটসঅ্যাপে রিপ্লাই। যে ডাক্তার ব্যস্ত থাকে সেই ডাক্তারকে হয়তো 14 বার হোয়াটসঅ্যাপ করলে উনি হয়তো 2 থেকে 3 বার রিপ্লাই দেবেন। সেই জন্যেই আমরাও কি করতাম, ডাক্তারের কাছে যাওয়ার আগে একটা কাগজের লিস্ট ডাউন করে নিতাম কী কী কোয়ারিজ। এবার এমার্জেন্সি হলে ডেফিনেটলি ফোন করুন। এর আগেও এমার্জেন্সিতে কিন্তু আমরা ফোন করেছিলাম, কনফিউশনে পড়ে ফোন করেছিলাম, উনি কিন্তু ফোনটা ধরে রিপ্লাই করেছিলেন। That's all. Nirupa Jodhani আমাদের মতে এখানে বেস্ট গাইনোকোলজিস্ট পেয়েছি আমরা। তো আপনারাও চাইলে কনসাল্ট করতে পারেন। আর ওনার ডেলিভারি বা যে সমস্ত ফিজ, আমি নর্মাল ভিজিটের ক্ষেত্রে ফিজ বলি 600 রুপিস, যেটা হাসপাতালে নিয়ে থাকে। এবং কিছু কিছু ক্ষেত্রে নেমকেয়ার হসপিটালের আরেকটা ভালো ব্যাপার হচ্ছে, যদি আপনি দিন 15 বা এক মাসের মধ্যে আসেন, একটা চেক আপের ফিস পেমেন্টের এক মাসের মধ্যে আসেন, তাহলে সেটা কিন্তু ফ্রি অফ কস্টে আপনার চেক আপ হয়ে যায়। এমনকি ডাক্তার, আমরা এমনও হয়নি যে এক মাসের মধ্যে আসেনি, তার সেটা পেরিয়ে গিয়ে ক্রস করে এসেছি। ডাক্তার আমাদেরকে বলেছে তোমাকে ফিস দিতে হবে না, যদি কেউ জিজ্ঞেস করে তাহলে বলবে ডাক্তার বারণ করেছে। পরিস্থিতি অনুযায়ী উনি মনে করেছেন যে এটা প্রয়োজনীয়, সেই জন্য উনি করেছেন। তো নো ডাউট ভালো ডাক্তার, আপনারা চাইলে দেখাতে পারেন। তবে হ্যাঁ, অন্যান্য জায়গায় কোথাও না কোথাও কিছু না কিছু ভালো ডাক্তার তো নিশ্চয়ই আছে। যারা গুয়াহাটি বা আসামে ভালো ডাক্তারের, ভালো গাইনোকোলজিস্ট খোঁজ করছেন, তারা নির্দ্বিধায় নিরূপা যোধানীকে নেমকেয়ারে দেখাতে পারেন। আরও কিছু যদি জানার থাকে, যদি কিছু প্রশ্ন থাকে, আমি হয়তো কিছু মিস করে গেলাম, কভার করার চেষ্টা করলাম, কমেন্টে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।